নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। অসম্ভব মজাদার স্বাদের সুজির দুধ পিঠাটা যদি এখনও শীতের সকালে বানিয়ে না থাকেন তাহলে ঝটপট করে বানিয়ে নিন। সুজির এই দুধ পিঠাটা খেতে কিন্তু আসলেই অনেক মজার হয়। আমি বলছি বলে এটা না, আপনারা একদিন তৈরি করে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে সুজির দুধ পিঠাটা তৈরি করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো প্রথমে এখানে আমি এই কাপের এক কাপের একটু কম সুজি নিয়েছি। সুজিগুলো আমি এবার ভেজে নেব। তার জন্য প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি বেশ দুই চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এখানে সুজিটা দিয়ে দেব। সুজিটা ভাজার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা একেবারে লো করে ভাজতে হবে, না হলে কিন্তু সুজিগুলো পুড়ে যেতে পারে আর তেতকো হয়ে যাবে। আর এই মিষ্টিটা করার পরে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তো সুজিটা আমি বেশ কিছুক্ষণ ভালো করে ভেজে ঝরঝরি করে নিয়েছি। তারপরে এখানে সামান্য একটু লবণ আর এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু ঘরের তৈরি করা গাওয়া ঘি। ঘিটা দিয়ে ভালো করে আমি আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সুজিটা আমি এখানে ঝরঝরি করে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আমি হাফ মগের মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিন্তু সাথে সাথে অনবরত করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা দলা বেঁধে যাবে আর একটা ভালো সফট do তৈরি হবে না। তো দেখেন অনেক সুন্দর মতো একটা ডো তৈরি হয়ে গেছে। আর আমি এখানে যেহেতু জল দিয়েই কিন্তু এই ডোটা তৈরি করলাম, আপনারা কিন্তু এখানে জলের পরিবর্তে দুধও দিতে পারেন। আর এই সুজিটা রান্না করার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটা লো করে রান্না করতে হবে। তো দেখেন আমার এখানে কিন্তু সুন্দর মতো সুজির একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটা আমি সাথে সাথে নামিয়ে রাখলাম। আপনারা কিন্তু রান্না করার পরে এটা উনুনে এইভাবে রেখে দিবেন না, তাহলে কিন্তু এই ডোটা শক্ত হয়ে যাবে। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে প্যানের পরে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে এখানে বেশ এক কাপের মতো আমি কুড়ানো নারকেল দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওই কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আর আমি এখানে কিন্তু চিনি দিয়েই কিন্তু এই পুরটা তৈরি করলাম। আপনারা কিন্তু চিনির পরিবর্তে খেজুরের গুড় বা আখের গুড় দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। চিনি আর নারকেলটা আমি তিন থেকে চার মিনিট মতো ভালো করে জাল করে নিয়েছি। তারপরে হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম যখন একটু চ্যাটকা চ্যাটকা ভাব হয়ে আসবে তখন বুঝতে হবে আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি নারকেলের পুরটা তুলে নিলাম। এবার আমি সুজির ডোটা ভালো করে মাখিয়ে নেব। তার জন্য হাতটা একটু ভালো করে ভিজিয়ে নিলাম। এই ভিজা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আপনাদের সুজিটা যদি একটু নরম থাকে তাহলে কিন্তু জল দেওয়ার কোনো রকম দরকার নেই, শুকনো হাতে ভালো করে মেখে নিলেই হবে। তো দেখেন এরকম সুন্দরভাবে সফট একটা ডো করে আমি কিন্তু মেখে নিলাম।
সুজির নরম সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এবার হাতে একটু আমি ঘি মাখিয়ে নিলাম, এতে করে কিন্তু ডোগুলো তৈরি করতে আমার খুবই সুবিধা হবে আর এর গাগুলো কিন্তু অনেক সমান হবে। তারপরে সুজি থেকে আমি ছোট একটা লেচি কেটে নিলাম, নিয়ে হাত দিয়ে ভালো করে গোল করে ঘুরিয়ে নেব। নিয়ে একটু চ্যাপটা করে হাত দিয়ে ঠিক বাটির মতো একটা শেপ করে নিতে হবে। তারপরে নারকেলের যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম ওখান থেকে সামান্য একটু নারকেলের পুর নিয়ে এই বাটির ভিতরে ভরে দেব। দিয়ে মুড়িয়ে ভালো করে সিল করে দিতে হবে যেন ভিতর থেকে নারকেলটা বেরিয়ে না আসে। তারপরে হাতের মুঠোর ভিতরে নিয়ে একটু চেপে চেপে দেব যাতে খুলে না যায়। তারপরে দুই হাত দিয়ে একটু গোল গোল করে নিলেই কিন্তু হয়ে যাবে সুজির দুধ পিঠার ডিজাইন। আর এইভাবে কিন্তু সবগুলো ডিজাইন তৈরি করে নেব। আর এটা তৈরি করা কিন্তু খুবই ইজি, কোনো কঠিন কোনো ব্যাপার না বা কোনো ছাঁচেরও কোনো প্রয়োজন নেই। এই দুধ পিঠাগুলো তৈরি করে দুধে ভেজানোর পরে এই পিঠাগুলো খেতে এতটা টেস্ট হয়, আপনারা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা রেসিপি, অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু আসলেই অনেক মজার। শীতের সময় কিন্তু আমরা অনেক ধরনের পিঠা তৈরি করে থাকি, তবে আমার মনে হয় সবথেকে বেস্ট ছিল এই পিঠাটা। তো এইভাবে কিন্তু আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার এগুলো আমি দুধে ভিজাবো। তার জন্য এখানে আমি প্রায় এক কেজি মতো দুধ নিয়েছি আর দুধটা কিন্তু আগে থেকে ভালো করে জাল দিয়ে একেবারে ঘন করে নিয়েছি। দুধটা আরও একটা বলক তুলে নেব আর এখানে দিয়ে দেব স্বাদ মতো চিনি আর সামান্য একটু লবণ। এতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর মিষ্টিটা আপনারা পছন্দ মতন অনুযায়ী দিবেন, ঠিক কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন। আর এখানে কিন্তু চিনির পরিবর্তে আপনারা গুড়ও ব্যবহার করতে পারেন। তো এটা ভালো মতো জাল করে নেওয়ার পরে আমি এখানে এক এক করে সুজির লাড্ডুগুলো দিয়ে দেব। তো সুজির লাড্ডুগুলো দেওয়ার পরে কিন্তু মেলা নাড়ানাড়ি করা যাবে না খুন্তি দিয়ে, তাহলে কিন্তু এই লাড্ডুগুলো ভেঙে যেতে পারে। তো দুই পাশের কড়ার হাতল ধরে একটু ঝাঁকিয়ে দিলে হবে। আমি বারবার করে কিন্তু এটা কড়ার দুই পাশের হাতল ধরে ঝাঁকিয়ে দেব, এতে করে সুজির এই পিঠাগুলো কিন্তু ভেঙে যাবে না। তারপরে একটা ঢাকনা দিয়ে আমি দুই মিনিটের মতো জাল করে নিলাম। দুই মিনিট পরে ঢাকনাটা আমি তুলে দিলাম, দিয়ে আবারও কিন্তু হাতল ধরে একটু ঝাঁকিয়ে দেব। তারপরে এখানে আমি আবারও ঢাকনা দিয়ে আরও দুই মিনিটের মতো জাল করে নিলাম। দুই মিনিট পরে আবারও আমি আগলা করে দিলাম, দিয়ে দুই পাশটা আবারও একটু ঝাঁকিয়ে দেব। এইভাবে আমি দশ বারো মিনিট ধরে কিন্তু এরকম ঢেকে দিয়েছি আর দুই মিনিট পর পর একটু করে নাড়িয়ে দিয়েছি। এতে করে কিন্তু সুজির এই পিঠাটা কিন্তু কড়ার গায়ে লেগে যাবে না আর অনেক সুন্দরভাবে কিন্তু এই সুজির পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে আর দুধটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। আপনারা কিন্তু দুধটা দেখেই বুঝতে পারছেন ঠিক এক কেজি দুধ কমে কিন্তু আমার হাফ কেজি হয়ে গেছে আর দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে আর অনেক সুন্দর কিন্তু একটা স্মেল বেরিয়েছে। আমি এই পর্যায়ে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তল দিয়ে একটু হালকা করে ঘুটিয়ে দিলাম, দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও দুই মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে দিলাম।
দিয়ে আরও দুই পাশ থেকে একটু নাড়াচাড়া করে দেব। আর এই পর্যায়ে আমি তিনটি এলাচ ভেঙে ফেটিয়ে দিয়ে দিলাম। এতে করে কিন্তু এই মিষ্টির টেস্টটা কিন্তু আরও বেশি ভালো লাগবে আর সুন্দর একটা ফ্লেভারও বের হবে। সুজি দুধ পিঠাটা কিন্তু পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেছে। চুলার আঁচটা এই পর্যায়ে আমি অফ করে দিলাম। দিয়ে আমি একটা সার্ভিং ডিশে একটা হাতা দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো দেখেন একটাও কিন্তু ভেঙে যায়নি আর কত সুন্দরভাবে পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলো পিঠা আমি একটা সার্ভিং ডিশে তুলে নেব। তো সুজির দুধ পিঠাগুলো আমার একটা সার্ভিং ডিশে সবগুলো তোলা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো দেখেন কতটা সুন্দর আর ইয়ামি হয়েছে। এইভাবে যদি শীতের সকালে পিঠাগুলো রোদে বসে খান তাহলে তো কোনো কথাই হবে না, অসম্ভব মজার হয় এই পিঠাগুলো। সুজির এই দুধ পিঠাগুলো দেখেন একেবারে দুধে মাখামাখি আর খেতে কিন্তু অসম্ভব লোভনীয়। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি এগুলো কিন্তু টেস্ট অনেক অসাধারণ হয়। আর যারা খেয়েছেন তারা তো জানবেন, আর যারা খাননি ঝটপট করে এটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর দেখে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমার সাথে বলবেন যে কেমন হয়েছিল। তো আমি এখানে দুধ পিঠাগুলো কেটে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা দেখেন কত সুন্দর হয়েছে, দুধের জন্য একেবারে মাখামাখি পিঠাগুলো। সুজির এই দুধ পিঠাগুলো এতটা সফট আর নরম ছিল, আপনারা হয়তো বুঝতেই পারছেন কতটা স্পঞ্জি ছিল। গালে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, এক কথায় বলতে গেলে অসাধারণ। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সকলকে।